নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি কই মাছ ফুলকপি দিয়ে ঝোল। শীতকালে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এখানে দেখো দুটো ফুলকপি আছে আর কই মাছ। একদম খুব বেশি বড় না কই মাছগুলো, ছোট ছোট কই মাছ, মিডিয়াম সাইজ, ছোটও বলবো না। নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে মাছটাকে মেখে নেব। বেশি করে হলুদ দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে হলুদগুলো মেখে নিচ্ছি। আর এই যেমন বেবি সোনার জন্য এক পিস শিঙি মাছ আছে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আর এই শীতকালে কই মাছ ফুলকপি দিয়ে ঝোল, আহা হা, যে কি ভালো লাগে খেতে। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই শীতটার জন্য। তা মোটামুটি মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এবার এখানে আলুও কেটে নিয়েছি। আর ফুলকপি কিন্তু আমি দুটোর থেকে যে অংশগুলো বড় বড় সেটাকেই ভেঙে নিয়েছি। প্রথমে আলুটা ভেজে নেব। আলু ভেজে তুলে রাখলাম। তারপরে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিলে বেশ কালারটা ভালো আসবে।
বেশ লাল লাল করে ভেজে নিয়েছি ফুলকপিটা, নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এখানে জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লঙ্কা, হলুদ আর নুন, একটু জল দিয়ে মশলাটাকে তেলের ওপরে দিয়ে দিলাম। কড়াইটা ভীষণ গরম হয়ে গেছে, একদম ধোয়া উঠছে। আর একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সামান্য আদা বাটা দিয়ে দিলাম। এবার এই মশলা কষানোর সঙ্গে সঙ্গে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। যে আলুটা দিয়ে দিলে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। এবার আর একটু কষিয়ে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। কি সুন্দর লাগছে কালারটা। আর একটু কষিয়ে নেব। বেশ মোটামুটি আলু ফুলকপি আমার সেদ্ধ হয়ে এসছে। এবার দেখো আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিলে আমার তাড়াতাড়ি ঝোলটা হয়ে যাবে। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি এক এক করে সব মাছগুলো ঝোলের ওপরে দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর শীতকালে ধনেপাতা দিলে খুব ঝোলটাও খুব টেস্টি হয়।
তাও রিটার্ন দেড় বছরের মধ্যে। বাচ্চাটা দেখতে কি, সে নড়তে পারে না, বসতেও পারে না।
মোটামুটি আমার কই মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল রেডি।
এমন বাচ্চা, এমনি মোটা সোটা দেখতে কি, যত ইউটিউবরা যাচ্ছে করছে, প্রত্যেকে টাকা কালেকশন করেই দেবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
এমনকি মধুবনী রাজারা ওরাও এরকম।
দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।